গিলে ফেললাম ভাই পরিস্থিতি ভালো না কোথা খার থু কোথা খা ফেলে পরে দেখা যাবে যে অগ্নিসন্ত্রাস হয়ে যাচ্ছে ভাঙসুর হয়ে যাচ্ছে মাঠার হয়ে যাচ্ছে এই হচ্ছে অবস্থা বর্তমান পরিস্থিতিতে ছাত্রদের যোগ যুগ চলছে বাংলাদেশে ভাবা যায় যে সামান্য একটু কফ ফেলাকে করে গতকালকে ড্যাফোডিল ইউনিভার্সিটি এবং সিটি ইউনিভার্সিটির মধ্যে যে নারকীয় দৃশ্য আমরা দেখলাম এই ছাত্রদের মধ্যে আসলে কি হয়ে গেল হঠাৎ করে পড়াশোনার তো খবরই নাই ইন্টারমিডিয়েটের রেজাল্ট দেখছেন অনার্সের রেজাল্ট কোন দিকে যাচ্ছে এখন সবাই খালি নেতা সবাই সমন্বয়ক উমক কমিটি তমুক রাজনীতি সেইখান থেকে ধান্দা এই বেটা আমার জুলাই আন্দোলনের কি এই লেভেলে চলতেছে অবস্থা আর পুলিশ এবং আর বাকি যেই বাহিনীগুলা আছে তাহাও চিন্তা করে বাবা তোমরা তোমরা লাগালাগি করে শেষ হও পরে আমরা গিয়ে বাটাম দেব গতকালকে সারা রাত ধরে আমরা যে দৃশ্যপট দেখলাম এটার মূল ঘটনার নেপথ্য হচ্ছে ভাই একজন ছাত্রের কফ ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আপনার সাভারে ঘটনা আমরা যতটুকু দেখছি প্রত্যক্ষদর্শীরা বলছে যে সাভারের ইউনিয়নের খাগান এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটেছে সন্ধ্যার দিকে ড্যাফুডিলের এক ছাত্রের উপর সিটি ইউনিভার্সিটির এক শিক্ষার্থী মোটর দিয়ে যাওয়ার সময় থুতু ফেলছে এখন ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত কফ ফেলা দিছে থুতু ফেলছে এইটা নিয়ে সেইখানে বাকিরা তার রাস্তা গতিরোধ করছে নিজেদের মধ্যে কথা এক পর্যায়ে মারামারি মারামারি যখন এখানে শেষ হল ঘটনাটা ঘটছে প্যারাডাইসের সামনে আচ্ছা মানে স্বর্গরাজ্য এটা হয়ে গেল গতকালকে রাতে নরকের রাজ্য তো রাত নয়টার দিকে এখানে যখন তর্কাতর্কি শেষ হয় রাত নয়টার দিকে সিটি ইউনিভার্সিটির নতুন গজান্না পোলাপাইন আছে চল্লিশ পঞ্চাশ জন শিক্ষার্থী রড ইট তারপর হচ্ছে আপনার দেশীয় অস্ত্র পাটকেল এগুলো নিয়ে ড্যাফোডিল শিক্ষার্থীদের একটা আবাসিক ম্যাচের মধ্যে তারা হামলা চালায় সম্ভবত যখন হামলা চালিয়েছে তখন ড্যাফোডিল ইউনিভার্সিটির কোনো শিক্ষার্থী আবার এটাকে ফেসবুকে লাইভ করছে এই লাইভ দেখা স্বাভাবিকভাবে ড্যাফোডিলের যারা ছাত্র আছে তাদের তো আর বিষয়টা হজম হয় নাই মুহূর্তের মধ্যেই হাজার উপরে ছাত্র এখানে জড়ো হয়ে যায় এরপরে সিটি ইউনিভার্সিটির যে ছাত্ররা আছে তাদেরকে ধোলাই এক পর্যায়ে সিটি ইউনিভার্সিটির দিকে সম্ভবত তারা এগিয়ে যায় এবং কি সেখানে দুই পক্ষ সংঘর্ষে লিপ্ত হয় কলেজ বাস অনেকগুলা ফেলছে ফেলছে ব্যাংকের শাখা ছিল করা হয়েছে প্রতিষ্ঠানের অনেকগুলো অর্ধেক জিনিস ভাঙাপত্র ফেলছে তো এই পরিস্থিতি দেখা দুই কলেজের যারা প্রক্টোরিয়াল বডি তারা আসছে আইসো কিন্তু খুব বেশি নিয়ন্ত্রণ করতে পারে নাই একটু আগে আমরা গণমাধ্যমে দেখলাম যে সারা রাতভর সেখানে কি হয়েছে দিন শেষে যে পুলিশ সে কথায় কথায় গালি দেয় সেই পুলিশই কিন্তু সেই সেনাবাহিনী কিন্তু এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে ফাইনালি এসে তারা হস্তক্ষেপ করতে হয়েছে মানে আমাদের ছাত্রদের মধ্যে কি হইল ভাই সব খালি রাজনৈতিক দল বানাইতে প্রস্তুত তুমক গ্রুপের তুমক গ্রুপের মানে পড়ালেখার তো বালাই নাই মনে হয় যে এই পরিস্থিতি সারা বাংলাদেশে থাকবে আজীবন আর ডক্টর হরিণ সাহেব ক্ষমতায় থাকবেন ছাত্রদের এরকম একটা দৌরাত্ব থাকবে এরার পড়াশোনা করে কি করবে ধরেন যেমনি খুশি এমনি চলবে এই অবস্থা হয়ে গেছে আপনি ইন্টারমিডিয়েট রেজাল্ট দেখেন আমাদের ছাত্রদের সামান্য বিষয় নিয়ে যদি এতটুকু সহিষ্ণুতা না থাকে এটা নিয়ে মানে একদম ইউনিভার্সিটির নাম কি দেখাই দিছেন এটা কি ধরনের দেখানো হইল গুন্ডামি পাণ্ডামি দেখানো যারাই যারা মারছেন এটা কি পজিটিভলি হয়েছে কোনো নিউজ ছাত্রদের পড়াশোনা থেকে অনেক দূরে সরে যাচ্ছে আমার কাছে এটা মনে হচ্ছে ইদানিং সময়ে পরিস্থিতি খারাপের দিকে নিচ্ছে না বাংলাদেশেরও শিক্ষা প্রতিষ্ঠানগুলোরও আর নিজেদের ভবিষ্যৎকেও ভালো থাকুন